সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে স্বপ্নপূরণ ফাউন্ডেশনের প্রতিনিধি দল এসেছি জগন্নাথদিঘী ইউনিয়নের সাতঘড়িয়া পূর্বপাড়া সীমান্তবর্তী এলাকায়। উনি মোহাম্মদ আব্দুল মমিন ভাই, উনি হচ্ছে একজন দিনমজুর এবং ভ্যান চালক।
মোহাম্মদ আব্দুল
ওনার এই ঘরটির অবস্থা খুবই জরাজীর্ণ এবং ভিতরের অবস্থা আরো ভয়াবহ অবস্থা। যে ঘরটিতে উনি থাকেন বর্তমানে ঘরটি প্রায় থাকার অনুপযোগী হয়ে পড়ছে, যে এমন অবস্থা এই ঘরে একটু বৃষ্টি হলেই ভিতরে অনেক পানি পড়ে, এমন অবস্থা। এই ঘরটার ভিতরে উনি পাকশাকও করেন এক পাশে, আর এক পাশে থাকেন। তো আমরা স্বপ্নপূরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি আজকে ওনার ঘরটা পরিদর্শন করার জন্য এবং ঘরটা আমাদের যে নিয়ম অনুযায়ী ওই নিয়ম অনুযায়ী একটা ঘর করে দেওয়ার জন্য। তো আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন পূর্বের নিয়মে, আমরা আগেও এমন ঘরগুলো করেছি যেখানে আপনাদের সহযোগিতা নিয়ে, প্রবাসী ভাইদের সহযোগিতা, আমাদের এই দেশের ভাইদের সহযোগিতা নিয়ে আমরা ঘরগুলো সম্পন্ন করেছি। তো এই ঘরটিও আমরা একই আঙ্গিকে করার জন্য এসেছি। আপনাদের সহযোগিতা পেলে আমরা ইনশাল্লাহ ঘরটি সম্পন্ন করে দেবো এবং একটি এরকম ঘরের পুনর্বাসন হবে এবং ওনার সারা জীবনের কষ্ট লাঘব হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এখানে এসেছি স্বপ্নপূরণ ফাউন্ডেশন চৌদ্দগ্রাম কুমিল্লার পক্ষ থেকে। চৌদ্দগ্রাম উপজেলার জগন্নাথদিঘী ইউনিয়নের সীমান্তবর্তী গ্রাম সাতঘড়িয়া পূর্বপাড়া মোহাম্মদ আব্দুল মতিন আব্দুল মমিন ভাই। আব্দুল মমিন ভাই পেশা একজন দিনমজুর বা ভ্যান চালক। উনার এই বাসস্থানের জরাজীর্ণতার কথা আমরা শুনতে পাই এবং উনার বাসস্থানটি, থাকার ঘরটি বসবাসের অনুপযোগী হওয়াতে উনার অনেক দুঃখ দুর্দশার কথা আমরা শুনতে পাই এবং উনি নিজে আমাদের কাছে এ ব্যাপারে একটি আবেদন করেন উনার থাকার ঘরের একটা ব্যবস্থা করার জন্য। তো এই ব্যাপারে আমরা আজকে আমাদের সাংবাদিক ইমদাদুল্লাহ ভাই, আমাদের নয়ন ভাই, মোশাররফ, আমি আমরা আসছি সরজমিনে দেখার জন্য। তো আসলে এখানে এসে আমরা একটা মানবতর মানবেতর অবস্থা দেখলাম। সত্যিকার অর্থে মমিন ভাইয়ের যে বসত ঘরটি, এটা বসবাসের অনুপযোগী। তো স্বপ্নপূরণ ফাউন্ডেশন তো আপনাদের দানে চলে যাচ্ছে, আপনাদের সহযোগিতা সবসময় চলে যাচ্ছে। মানবতার কল্যাণে স্বপ্নপূরণ সর্বদা দৃঢ় অঙ্গীকারবদ্ধ। তো আপনারা যদি আমাদের সাথে থাকেন, প্রবাসী ভাইয়েরা, স্বপ্নপূরণের বিভিন্ন শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী ভাই বন্ধুরা সবাই যদি থাকেন, তাহলে আমরা আবার আরেকটু উদ্যোগ নিব। আব্দুল আব্দুল মমিন ভাইয়ের থাকার ঘরের যে স্বপ্নটা, সে স্বপ্নটা বাস্তবায়ন করতে আমরা চেষ্টা করব। তো আপনাদের সবার কাছে আমাদের এতটুকু অনুরোধ, আসুন আমরা সবাই মমিন ভাইয়ের এবং মমিন ভাইয়ের পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য ঐক্যবদ্ধ হয়ে একটি পুনর্বাসনের কাজ চালু করি, একটি ইভেন্ট চালু করি। আপনার পাশে থাকলে ইনশাল্লাহ মানবতার জয় হবে। জয় হোক মানবতার, জয় হোক স্বপ্নপূরণ ফাউন্ডেশনের। স্বপ্নপূরণ ফাউন্ডেশন, চৌদ্দগ্রাম, কুমিল্লা।